আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলার অবদান এটা আমাদেরকে আজকে মাহফিল করে বলতে হয় না। তৈয়ব শাহ হুজুর কেবলার সাতাত্তর বছর হায়াত, উনিশশো ষোলো সালে যার জন্ম, উনিশশো তিরানব্বই সালের আজকের এই দিনে তিনি ইন্তেকাল করেছেন। সাতাত্তর বছর হায়াতে তৈয়বাকে যদি আমরা দেখি, গোটা জীবনটা তিনি সুন্নিয়তের জন্য, দ্বীন ইসলামের জন্য তিনি উৎসর্গ করেছেন। কথা বলে ঠিক কিনা? তার ধারাবাহিকতায় তিনি যখন উনিশশো তিরানব্বই সালে সাতই জুন পনেরোই জিলহজ যখন দুনিয়া থেকে পর্দা করেছিলেন, তারপরের দিন বাংলার জমিনে সুন্নি অঙ্গনে শোক বার্তা দিয়েছেন প্রত্যেক দরবার থেকে। কিন্তু আমাদেরকে আশ্চর্যান্বিত করেছে এই হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ একটা শোক বার্তা দিয়েছে। তাদের শোক বার্তার ধরন ছিল, ভাষা ছিল এটাই, আল্লামা তৈয়ব শাহর ইন্তেকাল সুন্নি জগতের একজন আশেকের রসুলকে আমরা হারিয়েছি। এরা আশেকের রসুল বলেছেন আমার হুজুর কেবলাকে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাটহাজারী মাদ্রাসা থেকে হুজুর কেবলাকে একজন আশেকের রসুল হারিয়েছেন বলে তারা শোক বার্তা দিয়েছেন। প্রমাণ হয়েছে যারা মিলাদুন নবীর আসার পথে সুন্নি ভাইদের মাথার উপর পাথর মারত যেই মাদ্রাসা থেকে, সেই মাদ্রাসা হুজুর কেবলাকে সার্টিফাই করেছেন আশেক রসুল হিসাবে। কথা বলে ঠিক কিনা? তো বাতিলদের কাছেও যখন আমার হুজুর কেবলা আশেক রসুল, আর সুন্নি অঙ্গন তার বলতেই হয় না। প্রিয় হাজরিন, আমি আপনাদেরকে হুজুর কেবলার সাতাত্তর বছর হায়াতে তৈয়বার দীর্ঘ আলোচনা করার সুযোগ এখানে নেই। হুজুর কেবলার মেন মেন যে কয়টা জিনিস, তোর মধ্যে আল্লামা সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি যেই মিশন নিয়ে বাংলার জমিনে এসেছেন, স্বেচ্ছা আলেম তৈরি করা, স্বেচ্ছা আলেম তৈরি করার যে মিশন নিয়ে বাংলার জমিনে এসেছেন, উনিশশো চুয়ান্ন সালে জামিয়া প্রতিষ্ঠা হয়, ছাপ্পান্ন সাল থেকে ক্লাস শুরু হয়, একষট্টি সালে হুজুর কেবলা সৈয়দ আহমদ সিরিকোটি দুনিয়া থেকে পর্দা করেন, একষট্টি সাল থেকে তিরানব্বই সাল পর্যন্ত দীর্ঘকাল এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গিয়েছেন আল্লামা সৈয়দ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ। কথা বলে ঠিক কিনা? এর সাথে হালিশহর তৈয়বী মাদ্রাসা, চন্দ্রগোনা ওদুদিয়া মাদ্রাসা সহ অসংখ্য মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। বাংলার জমিন আল্লামা তৈয়ব শাহ প্রথমে এসেছিলেন উনিশশো বিয়াল্লিশ অথবা তেতাল্লিশ সালে। ওই বছর ওই হুজুর কেবলা, যেটা আজকে আমরা দীর্ঘদিন অনেক সময় আমরা ছাত্র জীবনে যে আন্দরকিল্লা মসজিদে গিয়ে নামাজ পড়ব দূরের কথা, পাশ দিয়ে হাঁটতো ভয় লাগতো কখন আমাদের কেউ রগ কেটে দেয়। কথা বলে ঠিক কিনা?
সেই সময় উনিশশো বিয়াল্লিশ অথবা তেতাল্লিশ সালে প্রথম হুজুর কেবলা যখন বাংলার জমিনে আসেন, ওই বছর আন্দারকিল্লা জামে মসজিদের মধ্যে রমজান মাসের তারাবির নামাজ পড়াইছিলেন যিনি, তিনি আল্লামা তৈয়ব শাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এর পরবর্তী শেরে বাংলা হুজুর আন্দারকিল্লা জামে মসজিদের খতিব ছিলেন। যুগের আবর্তনে আমাদের থেকে ছুটে গিয়েছে সেই মসজিদ, যে মসজিদের পাশ দিয়ে হাঁটতে এক সময় আমাদের ভয় হয়েছে। বন্ধুরা আমার, বলতে চেয়েছিলাম আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা আন্দারকিল্লা শাহী জামে মসজিদের খেদমত। আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা তিনি জশ্নে জুলুস বাংলার জমিনে উনিশশো চুয়াত্তর সালে চট্টগ্রামে বলুয়ার দিঘির খানাকা থেকে ঢাকা কায়েতটলি খানাকা থেকে একই বছর জুলুস বের করার হুকুম দিয়েছিলেন। আরাকিন আঞ্জুমানকে। বেশি মানুষ জমায়েত হয়নি, অনেকের প্রশ্ন ছিল সেই সময় এটা কি আবার। এখানে আপনারা অনেকেই জানেন, বাতেল তো বাতেলই, নবী বিদ্বেষীরা তো আছেই সমালোচনায়, এমনকি সুন্নি অঙ্গনেরও অনেকেই সেই সময় বুঝতে না পেরে এই জুলুসের বিরোধিতা করেছিল, কথায় কাজে কর্মে। উনিশশো চুয়াত্তর সাল থেকে দুই হাজার বিশ বাইশ তেইশের দিকে এসে যখন আজ বাংলার জমিনে সীমাবদ্ধ নাই, এই জুলুস বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুসে পরিণত হয়েছে। কথা বলে ঠিক কিনা? সময় টিভি, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। যেটা বলতে চাচ্ছিলাম, সময় টিভির ভাষ্য অনুযায়ী এই জুলুসের গত বছর, এর আগের বছর পঞ্চাশ লক্ষ থেকে সত্তর লক্ষ পর্যন্ত মানুষ এই জুলুসের মধ্যে জমায়েত হয়েছে। এখন এই জুলুস যখন সারা বিশ্বে বিভিন্ন দেশে হচ্ছে, ইয়ামনে বিশ্বের একশো বিশটি রাষ্ট্রে যখন জশ্নে জুলুস হচ্ছে, আমার দেশে যারা সুন্নি অঙ্গন যারা এক সময় বিরোধিতা করেছিল, তারাও এখন জুলুস বের করতেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, এর ব্যাখ্যায় এরা বাতিলরা অনেক সময় প্রশ্ন করেছিল এটা কি, এখন কিন্তু তারা আমাদেরকে পরিচয় দিয়ে দিয়েছে। পাঁচশো এক নম্বর কক্ষের যাত্রী যখন গত মাসে যখন জেলখানা থেকে বের হয়েছে, গাড়ি দিয়ে ফুল দিয়ে তার জুলুস করে করে তার মাদ্রাসায় নিয়ে এসেছে, রহমানিয়া মাদ্রাসায়। এটা নীরব জশ্নের জুলুসের পক্ষের জবাব হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? কওমিদের একজন দুই হাজার বাইশ সালে সৌদি আরব থেকে সর্ব কেরাতের মধ্যে প্রথম হয়েছে, তাকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মিরপুর এগারো পর্যন্ত জুলুস করে, র্যালি করে, ফুল দিয়ে দিয়ে তার যখন নিয়ে যাওয়া হয়, আঠারো কিলোমিটার জায়গা একটা বাচ্চা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের মধ্যে পড়ার ক্ষেত্রে প্রতিযোগিতায় এক হয়েছে, পুরস্কার পেয়েছে আশি লক্ষ টাকার, পঁচাত্তর লক্ষ টাকার মতো। তাকে সম্বোধনা দেওয়া হলো ফুল দিয়ে, গাড়ি দিয়ে, জুলুস করে। আর যিনি সাহেবে কোরআন, সেই নবীর আগমনে জুলুস বের করা কি বেদাত হবে? চিৎকার করবেন, বেদাত হবে? অনেক জবাব নীরবেই হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কওমিরও বুঝতে পারতেছেন। আল্লাহর নবীর জামানা থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত দেখাতে পারবে না কোন কিতাবে কওমিরা শুকরানা নামে কোন মাহফিল কেউ কোন যুগে সাহাবী, তাবি, তবে তাবি, আইমায়ে আরবা, আই মুহাদ্দিসিন ইকরামের জামানায় কোন কালে হয়েছে। শুকরানা মাহফিল কখনো কখনো হয় নাই। কিন্তু মাস্টার্সের সার্টিফিকেট পেল, সরকারে দিল, ছয় বছরে মাস্টার্স পাস, সেই সনদের শুকরিয়া আদায় করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে লক্ষ কওমি জমায়েত হয়ে যে অনুষ্ঠান করেছিল, সেই অনুষ্ঠানের নাম শুকরানা মাহফিল। শুকরানা মাহফিল যদি জায়েজ হয়, খুদার খুদাইয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, ওয়া আইয়ু নিয়ামাতিন আযামু বিবুরুজে হাযান নবী নবিয়্যির রাহমা নবী মুহাম্মাদুর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা ইবনে হাজার আসকালানি আমার দয়াল নবীর আগমনকে খুদার খুদাইয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেছেন। কথা বলে ঠিক কিনা? আল্লামা আলুসি সূরা তাকাসুরের শেষ আয়াত সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, নাঈমের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি রাহমাতুল্লাহ তাফসীর রূহুল মানির মধ্যে তিনি বলতেছেন যে এখানে নিয়ামত সম্পর্কে তোমাদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে। তো এই নিয়ামতটা কোন নিয়ামত? কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। কোন নিয়ামতের জিজ্ঞেস করা হবে? প্রথমে তো জিজ্ঞেস করা হবে বড় নিয়ামত সম্পর্কে। ওই বড় নিয়ামত হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তো তোমরা পুরস্কার পাইয়ে যদি শুকরিয়া আদায় করতে পারো, ইমামুল আম্বিয়াকে পেয়ে শুকরিয়া করতে পারলে না, চিন্তা করে দেখো তুমি কার উম্মত। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলার আমি দীর্ঘ আলোচনা নয়, হুজুরের জীবন নিয়ে অনেকে আলোচনা করবেন, কিন্তু আমার কাছে অনেক হুজুর কেবলার চিঠি কাদেরিয়া মাদ্রাসা থাকা অবস্থায় ফটোকপি আমার কাছে আছে। সেই ফটোকপি থেকে দুইটা আমাদের ওসিয়ত এবং নসিহত যেগুলো আমাদেরকে জানা দরকার। এক সময় মোবাইল ছিল না, এত বেশি উন্নত মানের হয় নাই বলে হুজুর কেবলার গোটা জীবনে বহু চিঠি লিখেছেন, মোহাব্বত নামা আমাদের মাঝে আমাদেরকে আঞ্জুমানে বিভিন্ন জনকে দিয়ে আমাদেরকে আদব এবং আমাদের আখলাক চরিত্র তাহজিব তামাদ্দুন সম্পর্কে হুজুর কেবলা জ্ঞাত করছেন। সেই ক্ষেত্রগুলোর থেকে একটা চিঠি যেটা লিখেছেন হুজুর কেবলা উনিশশো পঁচাশি সালে, এই চিঠিটার অনুবাদটা আপনারা উর্দু বললে বুঝবেন। হুজুর কেবলা বলতেছেন, उलमाए कराम के मुताल्लिक रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, अल उलमा वरसतुल अंबिया, पैगंबरों के वारिस है उलमा, पैगंबरों के वारिस है, उनकी कदर करना करने उनको होश रखे ताकि अहले बातिल के मुकाबले में उलमा तैयार कर सके। दीन हासिल करने के लिए तालिब इल्म जब इल्म के तलब के लिए घर से निकलते हैं तो फरिश्ते उनके पाँव के नीचे पर बिछा देते हैं। कमेटी को तलबा की बहुत इज्जत करनी चाहिए कि ये बच्चे कुफर का और बातिल फरकों का मुकाबला करके हक को बुलंद करेंगे, ये हमारे बागीचे के फूल है। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। অর্থ করার দরকার হয় না আমার ভাইরা বন্ধুরা আমার। এই চিঠির মধ্যে অনেক ইঙ্গিত আমাদেরকে হুজুর কেবলা দিয়েছেন। আমি এখানে বাংলাদেশে আমাদের হুজুর কেবলার যত মাদ্রাসা, অন্যান্য সুন্নি যত মাদ্রাসা, প্রত্যেক মাদ্রাসার কমিটি এবং প্রত্যেকের কাছে এই মেসেজটা আমাদের দরকার। কারণ এলম থাকলে, যতদিন এলম থাকবে ততদিন পর্যন্ত দ্বীন ইসলাম আপন জায়গায় থাকবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের এতগুলো ফেরকা বাতিল, বাহাত্তর ফেরকার মোকাবেলা একটি দলকে করতে হয়, ওই দলের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমার আপনার ঘর থেকে আলেম তৈরি করতে হবে। তিন হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশে এসে হুজুর কেবলা এখানে কোনো ফ্যাক্টরি না করে, কোনো অন্য কোনো কিছু না করে একটা এলমের বাগান তৈরি করেছেন। কারণ এলমের বাগান তৈরি করা মানে আমাদেরকে ঠগাই নাই, আমাদেরকে নবীর ওয়ারিশ বানিয়েছেন। কথা বলে ঠিক না? তো নবীর ওয়ারিশ কিসে হয়? এলমে হয়। সেই এলম বিতরণের জায়গা জামিয়া আহমদিয়া সুন্নিয়া সহ যে সমস্ত এই প্রতিষ্ঠানগুলো, কিন্তু হুজুর কেবলা আমাদের কমিটিদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, এটা কবে? উনিশশো পঁচাশি সালের কথা বলতেছি, যাতে কমিটিরা তালেব এলমদেরকে, ওলামাদেরকে সম্মান করেন, ইজ্জত করেন। ইজ্জত কেন করবেন? করার পিছনে একটা, যেই মকসদে জামিয়া, যেই মকসদে প্রতিষ্ঠান, এখান থেকে আলেম বের হবে। তো আলেমের কাজ কি? দাওয়াত খাওয়া, টাকা কামা, বাড়ি ঘর বানা, শুধু এইগুলো না। হুজুর কেবলা বলেন এটার মকসদ হচ্ছে একটা, সত্যিকার আলেমে দ্বীন বের হবে, বাতিল ফেরকার মোকাবেলা করবে তারা। কথা বলে ঠিক কিনা? আমার আপনার ঈমান আকীদা রক্ষার জন্য এই আলেমের দরকার আছে না নাই? চিৎকার করেন, আছে না নাই? সেজন্য হুজুর কেবলা বলেছেন তালেবে আলমরা হচ্ছে আমার বাগানের ফুল। এক নম্বর মনে রাখবেন, কেউ ফুলকে কসলাইয়া দেয় না, নাকে রাখে সুগন্ধি নে, ফুলকে নাকে রাখে কেউ কসলাই না। সবসময় মনে রাখবেন, তালেব আলমকে দেখলে মোহাব্বত করবেন। এদের আজকে আমি কেন বলছি কথাটা, আমাদের এখানে আট হাজারের উপর ছাত্র জামিয়া আহমদিয়া সুন্নি আলী মাদ্রাসায়, এখানে এতগুলো হোস্টেল নাই, পাঁচ ছয়শো ছাত্র হোস্টেলে থাকতে পারে, কিন্তু এই নাজিরপাড়া গ্রিন ভিউ থেকে শুরু করে এত বড় একটা এলাকা, আপনারা যদি এই তালেব আলমদেরকে জায়গা না দেন, এরা আলম কিভাবে শিখবে? অনুরোধ করব, যাদের বাড়িওয়ালা আছেন আপনারা এই তালেব আলমদের জন্য প্রয়োজনে বাড়ি ভাড়া কমাইয়ে দেবেন, সুযোগ করে দেবেন। আপনার সন্তান আপনার মৃত্যুর পর দোয়া নাও করতে পারে, কিন্তু এই তালেব আলমরা চব্বিশ ঘন্টা আপনার জন্য দোয়া করবেন। কথা বলেন ঠিক কিনা? আর একটা সিটি কথা বলছি, হুজুর কাল উনিশশো উনআশি সালের এই সিটিটাই হুজুর বলতেছেন, খুব ভালো করে খেয়াল রাখবেন, দিন দিন ওয়ালে সে হাসিল হোতা হ্যায়। দিন ধর্ম কোত্থেকে অর্জন হয়? হুজুর কেবলা বলতেছেন দিন দিন ওয়ালে সে হাসিল হোতা হ্যায়। দিন দিনওয়ালা থেকে হয়। এখন দিনওয়ালাকে জানার দরকার, দিনওয়ালা তো সবাই দাবি করে। হুজুর কেবলা বিশ্লেষণ করতেছেন, আবু জাহিল, আবু লাহাব আরবি জানতে थे, আবু লাহাব আরবি জানতো, আবু জাহিলও আরবি জানতো, কোরআনে পাক পড়না জানতে थे, এরা কোরআন শরীফ পড়তে পারত। ইবলিস ভি বড় আলেম থা, ইবলিসও বড় আলেম ছিল। কথা বলেন ঠিক কিনা? লেকিন ये सबसे बेदीन थे, গুস্তাখ রসালাত ও নবুয়ত थे। ইবলিস বড় আলেম ছিল, কিন্তু গুস্তাখ রাসূল, গুস্তাখ নবী ছিল। কথা বলে ঠিক কিনা?
मरदूद हो गए। मालूम हुआ कि किताबों के पढ़ने से आलेम हो जाता है, কিতাব পড়লে আলেম হওয়া যায়। মনে রাখবেন, হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর কেবলা বলতেছেন, দিনদার নিহি হোতা। কিতাব পড়ে আলেম হওয়া যায়, দিনদার হওয়া যায় না। তো দিনদার হব কিভাবে? হুজুর কাল বলতেছেন, দিন হাসিল করনে ওয়ালে কে লিয়ে দিনদার আলেম কি জরুরত হ্যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দিনদার হওয়ার জন্য দিনদার আলেমের দরকার। जिससे उलमा उलमाए दीन पैदा हो उसके लिए আহলে নজর কি জরুরত होती है। দিনদার আলেম তৈরি হওয়ার জন্য, সত্যিকার আলেমে দিন তৈরি হওয়ার জন্য আলেমে দ্বীনের দরকার এবং আহলে নজর, আহলে নজর ওলিউল্লাহ, আল্লাহর ওলিদের নজরেরও দরকার আছে। কথা বলে ঠিক কি না? বন্ধুরা আমার, এই ঘটনা কেন্দ্র করে মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে ইবনে সিরিন রহমাতুল্লাহ তাআলাকে হাদিস তিনি বর্ণনা করতেছেন, দিন কি, ধর্ম কি? উনি বলতেছেন এলমটাই হচ্ছে দিন, এলমটা দিন। উনজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমাদের ধর্ম, তোমাদের এলম তুমি কার থেকে নেবা, তুমি আগে সেটা দেখো, তারপরে ওস্তাদের কাছে যাও। চিৎকার করে বলুন সুবহান। আজকে বাংলাদেশের মধ্যে মাদ্রাসার অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, কিন্তু ইবনে সিরিনের এই কোলটাকে আপনি সামনে নিলে আপনি বুঝতে পারবেন উনি কেন আজ থেকে একজন তাবি, তিনি এই কথাটা কিভাবে বললেন। এলমটাকে তিনি দিন বলেছেন, আর এই দিন হাসিল কার থেকে করবে? ইবনে সিরিন বলছে আগে ওস্তাদ দেখো, আগে কার থেকে শিখবা তারে দেখো, তারপরে কোরআন হাদিস পড়ো। চিৎকার করে বলো সুবহান। সেজন্য হুজুর কেবলা আল্লামা তৈয়ব শাহ হুজুরের চিঠির মধ্যে তিনি লিখেছেন, তিনি বলেছিলেন সেদিন, ऐसे मुहद्दिस हजरात की तलाश हो कि जिनके जबान पर हदीस पाक हो और दिल में हुजूर पाक की मोहब्बत हो। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এমন মুহাদ্দিস তোমরা তালাশ করো। কমিটির ভাইকে বলেছিলেন সেই দিন হুজুর কেবলা, এমন এমন মুহাদ্দিস খোঁজো বাংলার জমিনে যারা মুখে বলবে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরের মধ্যে হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফা যাদের অন্তর ভরপুর থাকবে। কেন বললেন? कि तलबा अपने उस्ताद का रंग ले सके, उस लिहाज से ये सही दीनी मदरसा कहलाएगा। যদি এই রকম ওস্তাদ পাওয়া যায়, ওস্তাদ থেকে ওস্তাদের রঙে রঙিন হয়ে সত্যিকার আলেমে দিন হবে, ওইটাকে প্রকৃতপক্ষে দীনি মাদ্রাসা বলা হবে। ওর আগার বিপরীত, খুব খেয়াল করুন, ওর আগার ऐसे मुहद्दिस हो कि जबान पर क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम हो और दिल अनादर गुस्ताख रसूल से भरा हो, ऐसे गुस्ताखों से पढ़ने वाला भी गुस्ताख और बेअदब फारिग होंगे जो बेदीन होंगे। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। যদি মুখে ক্বালা রাসূলুল্লাহ বলে, অন্তর মধ্যে নবীর নবী বিদ্বেষ, নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, আহমদুল্লাহদের আহমকের মতো যদি শেখ হয়, এদের থেকে হাদিস পড়লে গুস্তাখে দিন বেয়াদব রাসূল হবে। কথা বলে ঠিক কিনা? আরো জবান খোলা বলো ঠিক কিনা? সুতরাং আমরা আপনাদেরকে দেখতেহীন ভাষায় বলে দিচ্ছি, মদিনা পাকে যারা দোয়া কবুল হবে না বলতেছে, অথচ এরা মদিনা গিয়ে টাকা কামাই আসছে। মদিনায় দোয়া কবুল তোমার, আমি গতকাল জুমায় এক কথা শেষ করে দিয়েছি বলে মদিনার মধ্যে গুস্তাখ রাসূলদের দোয়া কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবী পাকের নবুয়তকে অস্বীকার করে এই জালেমরা আবার এই দেশের সমাজে রাস্তায় কিভাবে থাকে? এই দেশে আমার নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলে মামলা হয়, কিন্তু আমার নবীর নবুয়তকে অস্বীকার করার পরও আজকে বড় কোন পার্টির দল কেউ মামলা করলো না। কি সবাই তো মুসলমান, ওই নবীর কালমা পড়ে তো আমি মুসলমান, ওই নবীর কালমা পড়ে তো আমি বড় বড় গরু কোরবানি দিচ্ছি, ওই নবীর কালেমা পড়ে তো আমি রোজা রাখছি, ওই নবীর দেওয়া দ্বীপ পাইয়ে তো আমি হাজি গাজী হচ্ছি, ওই নবী পাকের নামের বরকতে আমি মুসলমান, আমি জান্নাত ইনশাআল্লাহ পাবো। কিন্তু সেই নবীর নবুয়তকে যখন অস্বীকার করলো, বাংলাদেশে তো বড় দলের মিছিল আগে করা দরকার। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা আমার, বাতিল ফেরকার বিরুদ্ধে কথা বলার জন্য এই জামিয়া। তিরমিজি শরীফের হাদিস, নবী পাককে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনি কখন থেকে নবী, আপনি নবুয়ত কখন থেকে পেয়েছেন? আল্লাহ নবী রাহমাতুল্লাহ জবাব দিয়েছেন, কুনতু নবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন বাবা আদম রূহ আর জাসাদের মাঝখানে মিশাই নিয়ে তখন আমি নবী ছিলাম। কিন্তু সেই হাদিসটাকে, সহিহ হাদিসটাকে অস্বীকার করে বসেছে যারা, এবং তার দালালি করতে গিয়ে যে সমস্ত কুখ্যাতরা অখ্যাতরা আজকে বেশি ভাইরাল হওয়ার চেষ্টায়, ভাইরাল হইও না, ভাইরাল হও নবীর প্রেমে। কথা বলে ঠিক কিনা? আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা সে যেই অবদান, যেই ওসিয়ত নসিহত আমাদের কাছে রেখে গেলেন, আমরা পীর ভাইরা সেই নসিহতগুলো অক্ষর অক্ষর যদি মেনে চলতে পারি, হুজুর কেবলা যেটা বলেছেন সেগুলোকে আমরা মেনি এবং নিজেকে বড় দেখানোর জন্য নয়, তাওয়াদু হওয়া, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। নবী পাক বলেছেন যে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাকে উপরের দিকে উঠায়। তরিকতের মধ্যে অহংকার নাই। আমরা আসি সবাই মিলে এই বাগানকে, হুজুর কেবলার বাগান সমূহকে এগিয়ে নিই। যদি সুন্নিয়তের যেই জুলুস দুনিয়াবাসী দেখেছে, সবার কাঁধে কাঁধ হাত লাগিয়ে এগিয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার জমিন সুন্নিয়তের জমিন হবে। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ পাক হুজুর কেবলার রুহানি ফৈজাত, বারাকাত, নাফাহাত আমাদের সকলকে নসিব করুন, সবাই বলি আমিন। কিয়ামতের ময়দানে আওলাদ রাসূলের সাথে আল্লাহ আমাদেরকে হাসর করান, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।